আপনার প্রতিভা দেখে আমার বেশি ভালো লাগছে, বুঝতে পারছেন? এই হলো ঘটনা, নিখুঁত কাজ হাতের। হ্যাঁ মাশাআল্লাহ। আমি এটা পঞ্চাশ টাকা দিয়ে মন খারাপ করেন না তো? না, ঠিক আছে, ওকে। আসসালামু আসসালামু আলাইকুম। কি হাতে বানাইছেন সব? মাশাআল্লাহ, ধরে দেখা যাবে তো না? কি নিখুঁত কাজ দেখি।
কত বানাইছেন হলো এক কথা, না হলে বানায় কত বানাইছি, কত বানাইছিল এক কথা, তখন তো
হ্যাঁ, এটা এটা কি গাছের? এটা খেজুর গাছের? হ্যাঁ, এটা কি বানাইতেছেন এখন?
জবা ফুল বানাবো।
জবা ফুল। মাশাআল্লাহ, অনেক সুন্দর নিখুঁত কাজ, দেখছেন আপনি? হ্যাঁ মাশাআল্লাহ, ফুলটা দেখছেন মানে,
মনে আসল না?
হ্যাঁ আসল মানে কত করে ব্যস্ত আছেন বা কেমনে কি?
বড়গুলো হলো দুশো আশি টাকা, ছোটগুলো একশো আশি।
এই এটা বানাইবেন আর কি ওইটা এখন যেটা বানাইতেছেন এটা কি এরকম বানাবেন? রে একদম তৎক্ষণাৎ জায়গায় বইয়া ইনস্ট্যান্ট বানাইতেছে। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রতিভা, ভালো লাগলো। এটা কি শুকায় গেলে অন্যরকম হয়ে যাবে না কালার?
কালার একটু চেঞ্জ হইব, কালার একটু লাইট কালার হইব, হলুদ হইব।
হ্যাঁ, সরাসরি দেখলে আর বেশি ভালো লাগে, কিন্তু ভিডিও তো অত ভালো লাগে না। এই এটা উপরে সাজালেন নাকি?
হ্যাঁ ভাই, অনেকক্ষণ খায় ধুয়ে দেখে গেছে, মাথায় ঢুকাইছে কেমনে বানায়, আমি দেখছি ভাই, অনেকক্ষণ দেখছি, দেখার পরে মাথায় ঢুকাইছে কেমনে বানায়, বানাইবো।
হুম, নতুন কিছু একটা বানান তো চাচা। হ্যাঁ,
এগুলো সবই নতুন।
এখন বানাইছেন এগুলো, এই তো? মাশাআল্লাহ। চিন্তা করো সুমন, এই ফুলটারে কিভাবে ফেঁস দিছে, একটা দুইটা তাও মানে টোটাল একটা থালারে আর কি এটা ই করছেন নাকি? খেজুর গাছে টি দিয়া।
হাতে নিলে আর কি বাস্তবে ভালো বোঝা যায়, কিন্তু ভিডিওতে তেমন একটা বোঝা যায় না। মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রতিভা। হ্যাঁ? এটা শিখছেন কই থেকে চাচা?
উস্তাদের বাড়ি আসলো রাজবাড়ি।
ওস্তাদের থেকে শিখছেন রাজবাড়ি। কত বছর ধরে এটা এরকম করেন?
তো
বিশ পঁচিশ বছর। আচ্ছা, এখন যদি এটা নেই, এটা কিরকম দাম বললেন?
এটা শুধু ফুল নিলে একশো টাকা,
শুধু ফুল বলতে টোটালটা না, এটার লগে ইয়া এরকম আরেকটা ইয়ে বানাবেন নাকি?
ডালের সাথে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এই যে এই দুইটাই বানাবে, বড়ই ফুল সেট আপ ওইটাই।
না না, ফুল সেট আপ এরকম হইব, এই যে এরকম না?
কলেজ থেকে
মাশাআল্লাহ,
বাসা কোন জায়গায়? তো কোচিং কয়টা কত?
সুন্দর এটা বলি। তাহলে এটা পঞ্চাশ টাকা দেই।
পঞ্চাশ টাকা তো কম দিলে হয়,
না, আমার আর নেওয়ার ইচ্ছা ছিল না, আপনি যদি আপনার উপকার হয় এই হিসাবে আমি নিবো আর কি। আমার তো ওরকম নাই কেউ, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, কার নিয়ে দিব?
আশি টাকা দেন।
না, পঞ্চাশ টাকা দিব দেখেন।
পঞ্চাশ টাকা ঠকা হয়ে যায়।
না, আমার কাছে পঞ্চাশ টাকা দিব আপনাদের, দেন।
কত টাকা নাই?
টাকা আছে, আমি নিব না, জাস্ট আপনি দেখে ওই পার থেকে দেখে আমি আসছি যে চাচা কি বানাইতেছে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা দেন দেবো
হ্যাঁ দেন।
না। না,
কে?
একশো টাকা বেশি, আমি পঞ্চাশ টাকা লস দিয়ে কি করছি?
না, লাস্ট দেওয়ার দরকার নেই।